অবশেষে জানা গেল তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশের ফলাফল কবে দেয়া হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একেবারে এক্স্যাক্ট তারিখটা তোমাদেরকে জানানো হয়েছে, যেমন তোমরা টাইটেল এবং থাম্বনেলে দেখেছো। আজকেরই একটা নিউজ, ঢাকা ট্রিবিউনের নিউজ। আজকেই হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে একটি আপডেট জানানো হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার দাস তিনি হচ্ছে এই আপডেটটা জানিয়েছেন। তাই ক তারিখটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আপডেট সবার আগে পেতে চাইলে। তো তোমাদের হচ্ছে একটু বলে নেই, তোমাদের হচ্ছে পনেরো অক্টোবর থেকে সতেরো অক্টোবর এই যে কোনো এই তিনটা দিনের মধ্যে যে কোনো দিন হচ্ছে তোমাদের রেজাল্ট দিবে। এই তিনটা দিন হচ্ছে প্রস্তাব করেছে সকল শিক্ষা বোর্ডগুলো, বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডগুলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পনেরো, ষোলো, সতেরো এই তিনটা দিন প্রস্তাব করেছে। এখন মন্ত্রণালয় যে দিনটা হচ্ছে তারা অ্যাকসেপ্ট করে, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী পনেরো থেকে সতেরো অক্টোবরের মধ্যে প্রকাশ করতে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব পাঠিয়েছে শিক্ষা বোর্ডগুলো। সম্প্রতি আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি এই প্রস্তাব পাঠান। মন্ত্রণালয় তারিখ নির্ধারণ করে প্রস্তাব অনুমোদন দিলে আগামী পনেরো থেকে সতেরো অক্টোবরের মধ্যে যে কোনো দিন ফল প্রকাশ করবে শিক্ষা বোর্ডগুলো। বৃহস্পতিবার তিন অক্টোবর সন্ধ্যায় এ বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বাংলা ট্রিবিউনকে বলেন, আগামী পনেরো থেকে সতেরো অক্টোবরের মধ্যে যে কোনো দিন এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের জন্য মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব পাঠিয়েছি। মন্ত্রণালয় যেদিন নির্ধারণ করবে সেই দিনই ফল প্রকাশ করা হবে। চলতি বছর থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। সারা দেশে এক জুন তিরিশে জুন তোমাদের পরীক্ষা হয়, কিন্তু নানা প্রতিকূলতার কারণে সবগুলো পরীক্ষা কিন্তু তোমাদের অনুষ্ঠিত হয় নাই। তো আমরা মোটামুটি এতটুকু ধারণা থেকে উপনীত হইলাম যে তোমাদের একটা ডেট কিন্তু অলমোস্ট ফিক্সড হয়ে গেছে। পনেরো তারিখ থেকে সতেরো তারিখ এই তিন ডেটের মধ্যে যে কোনো ডেটে তোমাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এই তিনটা ডেট অলমোস্ট ফিক্সড, ঠিক আছে। আর কোনো সন্দেহ নাই, আর কোথাও যেতে হবে না, আর কারো কথা শুনতে হবে না। ডিরেক্ট মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে এই তিনটা ডেটের মধ্যে যে কোনো একটা ডেট হয়তো আগামী চার পাঁচ দিনের মধ্যে মন্ত্রণালয় কনফার্ম করে দিবে, তারপর তোমরা নিশ্চিত হয়ে যাবা। আপাতত এই তিনটা ডেট তোমরা নিশ্চিত জেনে নাও। তো আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।